আর এখন কিছু জুকার মার্কা বক্তা আছে। কি বক্তা? কথা কয় না। এরা ভাইরাল হওয়ার জন্য দেখবেন শুধু হাসায়। ওরে হাসা কারে কয়, ফেসবুকে ছাইরা দিছে হাসতে হাসতে ফের বিষ। আরে বক্তা, তোরে আল্লাহ তক্তা বানাইয়া লাগবো।
ঠিক।
কোরআনে কইছে কম হাসতো বেশি, আর হ্যাঁ স্টেজে এসে শুধু হাসায়, একটা মানুষ কান্দে না। কথা কয় না।
ঠিক।
আর এদের মাহফিলে যুবকরা আসেও বেশি শুধু হাসতো। আমি নাম কইলাম না, খালি ভাইরাল হয়ে যায়। কইলাম না, তোরা যেটা ভাইরাল করে দিছ বর্তমানে। কথা কয় না, ঠিক কিনা জোরে কয়।
ঠিক। মুরব্বি মুরব্বি।
ওই যে ওই যে দেখছো দেখছো নি তোমরা? তোমরা জানে ওরা। মোবাইলে লাইন করে, কয়েকদিন পরে মেয়ে কয়ে দেয় I am sorry. এই যুবকরা কথা কস না কা, ঠিক না?
ঠিক।
বাস্তব না অবাস্তব?
বাস্তব।
তাহলে সবচেয়ে বেশি ধোকা খায় কারা? যুবকেরা। মায়ের কথা শুনে না, নামাজ পড়ে না, বিদ্যালয়ে যায় না, পড়াশোনা গেমস খেলে, ফ্রি ফায়ার খেলে। এই দেখেন হে গো, গলার ওজন বড় হয়ে গেছে, নিজে না খেললেও তো দেখে। আল্লাহ হেদায়েত দান করুন, যুবকদের অন্তরে রসুল প্রেম দান করেন।
আমিন।
তো যখন আমরা কাপড়টা কিনলাম, টাকাও দিয়ে দিলাম, বুঝছেন নি কথা?
জি।
টাকাও কি দিয়ে দিলাম। এই আমরা এদিক সেদিক চাইতে যে কি করলো, প্যাকেটের মধ্যে ঢুকাইলো, আমাদের হাতে প্যাকেটও দিল, টাকা লঞ্চের তেলে নেমে গেল। পরে খুইলে দেখি কি একটা সিরা বালিশের তেনা। কবর মাঝে মা বাবাকে কাছে পাবে না, ঠিক না?
ঠিক।
কবর মাঝে বন্ধু বান্ধব কাছে পাবে না, পাবে যাকে তিনি হলেন শাহে মদিনা, ঠিক কিনা বলো? কবরে যাকে পাবেন তিনি আপনার নবী। বন্ধুরা আমার, তাহলে বলছিলাম পুলসিরাত কত হাজার বছর?
হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু নবীর সাথে মিশেছিল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে আপনাদের কোরআনের সাথে মহব্বত থাকার কারণেই আপনারা বারবার এই কোরআনের মাহফিলে চলে আসেন, ঠিক নিও?
এই পিচ্ছি ঠিক ঠিক।
আহ আহ হাফেজ তৈয়বুর রহমান সাহেব আমার সাথে হজ করেছি একসাথে আমরা, কথা কোন ঠিক ঠিক?
কিরে ভালো আছিস তুই? ঠিক
কত নরম মানুষ ছিল, কত সোনার মানুষ ছিল, কোন প্যাঁচ গোস ঠিক নেই,
ঠিক।
এত সহজ সরল মানুষ ছিল। তিরিশ হাজার বছরের ফুলসেরাত, সেই কথা বলতে গিয়ে বলছিলাম হযরতে আনাস বলেন আমি নবীর দশ বছর খেদমত করেছি। কয় বছর বলেন না, কয় বছর? আনাস বলে আমি দশটি বছর নবীর খেদমত করেছি। আমি আনাস, আবার রাসূল যখন কাজায় হাজতে প্রবেশ করত, আমি আনাস মশকে লোটায় পানি নিয়ে দাঁড়িয়ে থাকতাম, আমি লাঠি দিয়ে আমার নবীর জন্য পানি আগায় দিতাম। এইভাবে আমি আমার নবীর দশ বছর খেদমত করেছি। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহর কসম, আনাস বলে আমি আমার নবীর কাছ থেকে জীবনে কোনোদিন চক্ষু রাঙ্গায়া কথা বলতে দেখি না, একটু রাগ হয়ে কথা বলতে আমি আনাস দশটা বছরের মধ্যে আমার রসুলকে দেখি না। আমি ভুল করলেও নবী ধমক দেয় নাই, আল্লাহ বলে নাই কোনদিন আনাস এটা করলি কেন, এটা করলি না কেন, লিমাজা ফাল লিমাজা লাম তাফাল, এটা করলি কেন, এটা করলি না কেন, এমন ভাবে মিশেছিল। কোনদিন আনাস বলে আমার নবী আমাকে ধমক দেয় না। আমার নবীর শেষ সময় বিদায়ের সময় আমি বললাম, নবীজি, দুনিয়ায় আমি আপনার সঙ্গে দশ বছর মিশেছিলাম। নবী গো, শুনছি হাসরের ময়দানটা খুব কঠিন হবে গো নবী। যেই কঠিন দিনে সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, কথা কন না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রীও স্বামীকে চিনবে না। কথা কন ঠিক কিনা? এটা আমার কথা না আল্লাহর কথা? বলেন না কার কথা? আল আখিল্লাউ বা'দুহুম ইয়াউমাইযিন লিবা'দিন আদুন ইল্লাল মুত্তাকুন। কিয়ামতের ময়দানে সব বন্ধুরা বন্ধুরা দুশমন হয়ে যাবে। কার কথা বলেন না? আঙ্গুলটা উঠে বলেন কার কথা? আল্লাহ কইতাছে সব বন্ধুরা পরস্পর কি হয়ে যাবে? শত্রু হয়ে যাবে, শত্রু। তবে তারা শত্রু হবে না, ইল্লাল মুত্তাকুন। আল্লাহু আকবার। যারা তাকওয়াবান, সুবহানাল্লাহ কোন। যারা কি আল্লাহকে ভয় করে। তাকওয়া মানে কি? এই যুবক, কাউকে ভয় করার দরকার নাই, তুমি আল্লাহকে ভয় করে সন্ধ্যায় ঘরে চলে যাও। মা বাবার ভয় সাময়িক, পিতামাতার ভয় সাময়িক, উস্তাদের ভয় সাময়িক, নেতার ভয় সাময়িক। পুলিশ আসছে তো গেছে, দৌড়ে পালাইছে গেছে, ভয় শেষ। কিন্তু জীবনের একটা সেকেন্ড, একটা চোখের পলক, নিঃশ্বাস বাকি থাকবে না যেখানে আল্লাহর ভয় থাকবে না। কথা কন না ঠিক কিনা? সুতরাং যাদের ভিতরে আল্লাহর ভয় আছে এরা কিয়ামতেও দুশমন হবে না, এরা কিয়ামতে হয়ে যাবে বন্ধু। একটা নেককার সন্তানের কাহিনী কইতাম, হ্যাঁ? এই যুবক, তোরা নেককার হইলে তোদের যেমন লাভ, দেশেরও লাভ, মা বাবারও লাভ।
রিসালাত। আল্লাহ তার দানকে কবুল করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। কবিরাজ সাহেব নগদ পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন। আব্দুল খান ওনার ছেলে মাসুদ একটু সমস্যায় আছে, মুসিবতে আছেন, ছয়শো টাকা নগদ দিয়েছেন, আল্লাহ তার মুসিবত দূর করে দেন। জোরে বলেন আমিন। বাবার জন্য, বাবা আসেনি? ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, জলিল পাটোয়ারি, হ্যাঁ তার স্মরণে, ও ওই যে আহমদ পাটোয়ারি সাহেবের আরেক ভাই না, আপনারা আমার সাথে বলেন, আমার আব্বা আম্মার কবরে আল্লাহ আযাব দিও না। জোরে কোন আমিন। আব্দুর রাজ্জাক সাহেব নগদ পাঁচশো টাকা, আরেকজনে দিয়েছে দুইশো টাকা, আল্লাহ কবুল করেন। বলেন জনাব নজির আহমেদ ব্যাপারী নগদ এক হাজার, স্বীকৃতি এক হাজার, সর্বমোট দুই হাজার টাকা। চিৎকার করে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। ফয়জুল্লাহ গোলদার সাহেব, আরে যে মা তাকে পেটে নিয়েছে, মা খুব অসুস্থ, বাবা পৃথিবীতে বেঁচে নাই, দোয়া চায়া আল্লাহ নগদ পাঁচশো টাকা দান করলেন, আল্লাহ তার বাবার কবরে লক্ষ টাকার সওয়াব করে পৌঁছায় দিন, দক্ষিণী মাকে সুস্থ করে দেন। জোরে জোরে বলেন আমিন। আব্দুল করিম খান, তার ছেলে সাদ্দাম হোসেন বিদেশের জন্য কাগজপত্র তৈরি করেছে। আল্লাহ গো, সঠিক সময় ভালো চাকরি দিয়ে বিদেশে পাঠিয়ে দিও। আল্লাহ এক হাজার টাকা দান করলেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আব্দুল মান্নান মোল্লা এক হাজার টাকা, জনাব মনির হোসেন তিনি দিলেন এক ব্যাগ সিমেন্ট, জোরে বলেন মারহাবা। হোসেন পাটোয়ারি আল্লাহ নগদ তিনশো টাকা দান করেছেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আলাউদ্দিন পাটোয়ারি সাহেব তার বাবা অসুস্থ, দোয়া চায়া পাঁচশো টাকা দান করলেন। আল্লাহ বাবুর ঔষধ লাগে না, আপনি ইচ্ছা করলে বিনা ঔষধেই ভালো করে দিতে পারেন। আল্লাহ গো, যত বৃদ্ধ বাবা মা যাদের অসুস্থ আছে, কত যুবক অসুস্থ আছে, ঠিক নেই? ঠিক নেই? একটু চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকা লেগে যায়। আর আমার নবী হাদিসে মেসেজ দিয়েছেন, সদকা করলে মুসিবত দূর হয়ে যায়। কত ইট পাই না? আরে আপনি ইট চান পাঁচ হাজার। আব্দুল হালিম পাটোয়ারি দুই হাজার, মারহাবা কোন। রফিক হোসেন কবিরাজ সাহেব দুই ব্যাগ সিমেন্ট, জোরে বলেন মারহাবা। হাফেজ ফাইজুল্লাহ দুই হাজার টাকা, চিল্লায় বলেন মারহাবা।
আলহামদুলিল্লাহ, আনা মুসলিম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আনা উম্মতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।